আমাদের আজকের যে ভিডিও টপিক এটা হচ্ছে modern pop. রিসেন্টলি যে পপ সংগুলো হচ্ছে মডার্ন স্টাইলে, এগুলো মূলত হচ্ছে এর যে কম্পোজিশনগুলো কীরকম হয় একটা আইডিয়া দিব আপনাদের আজকের ভিডিওতে। তো খুব দ্রুত সময়ের মধ্যে ভিডিওটা করতে চাচ্ছি, হাতে বেশি সময় নেই। জাস্ট একদম অতিরিক্ত কথা না বলে সোজাসুজি আমরা চলে যাচ্ছি মেইন টপিকে। তো প্রথমত যেটা হয়, আমাদেরকে একটা আরপিজি ক্রিয়েট করতে হবে। এই যে কোনো সিন্থ আপনার স্যাম্পল বা প্রিসেট দিয়ে আপনি এটা ক্রিয়েট করতে পারেন, লুপস ইউজ করতে পারেন। এই ধরনের যে মিউজিকগুলো আছে সেগুলোর মোটামুটি হচ্ছে বিপিএম সাধারণত পঞ্চাশ ষাটের মধ্যে থাকে, মানে শুধু পঞ্চাশ না, একশো পঞ্চাশ একশো ষাটের মধ্যে আপনি যে কোনো একটা বিপিএম সেট করে নিয়ে আপনি শুরু করতে পারেন, ঠিক আছে? Let's say আমরা শুরু করি। ওকে, আমি একটা chord progression ক্রিয়েট করলাম, মোটামুটি একটা বেসিক প্রোগ্রেশন, অ্যান্ড এই হচ্ছে আমার প্রোগ্রেশন। ওকে, এরপর যেটা একটু কর্ডটাকে আমি একটু অ্যাডভান্স করলাম। তো কর্ডটাকে দেখতে পাচ্ছেন আপনার, ওটা সিম্পল ট্রায়াড ছিল, সেটাকে একটু আমরা অ্যাডভান্স প্রোগ্রেশন অ্যাড করলাম। নাইস। এখন এটার উপরে যেটা করবো সেটা হচ্ছে একটা একটা আরপিজিও ক্রিয়েট করার ট্রাই করবো, ঠিক আছে? ওকে, এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে এখান থেকে এইটাকে পুরোটাকে আমি হচ্ছে কাট করব, করে আমরা যেহেতু সাউন্ডটা এরকম রাখবো না, এটা জাস্ট পিয়ানো দিয়ে ক্রিয়েট করে নিলাম। আমি ফ্লেক্সের একটা প্রিসেট আছে এইখানে, মূলত এটাকে আমি পেস্ট করে দিব। তো আমি পিয়ানো রোলে গেলাম, পেস্ট করে দিলাম, আমি শুনে দেখি। নাইস। এখন আমাদের যে কর্ডটা আছে সেটাও এখানে রাখবো না, আমি যেটা করবো সেটা হচ্ছে ফ্লেক্স থেকে আমি ডিফারেন্ট কোনো একটা প্রিসেট আমি এখানে নিব, ঠিক আছে? সো আমি প্রথমত নর্মাল একটা প্রিসেট থেকে আমি কোনো একটা গিটার প্লাগইন ওই টাইপের কিছু একটা নিয়ে নিই। এখান থেকে এসেনশিয়াল গিটার্স থেকে ইবো, হ্যাঁ এটা নিলাম, নিয়ে আমাদের কর্সটাকে আছে সেটাকে এখানে দিয়ে দিব। ওকে, দেন ওকে, নাইস। হুম, ইফ আমাদের হচ্ছে আরপিজি, ঠিক আছে, শুনে দেখি আগে। আমি যেটা করলাম সেটা হচ্ছে প্রথমত একটা ইলেকট্রিক গিটার অ্যাড করলাম, অ্যান্ড then এখানে আরও দুটো স্যাম্পল, একটা হচ্ছে অ্যাটমসফিয়ার। এই যে ম্যান্ডোলিনটা যেটা অ্যাড করেছি এটা কিন্তু এই গানের মানে এই ভাইবের সাথে যায় না, কিন্তু এটাতে আমরা এটাকে অন্য একটা জিনিস করবো, ঠিক আছে। এটাকে প্রচুর পরিমাণে রিভার্ব দিয়ে এটা এমন একটা জিনিস বানাবো, মানে এটা এটা ম্যান্ডোলিন মতো সাউন্ড করবে না, এটা কাইন্ড অফ প্যাডের মতো সাউন্ড করবে। কিন্তু এখানে যেটা করব আমি সেটা হচ্ছে যে পরের পার্টের বেসটা একটু অন্যরকম করে বানাবো। আমরা হচ্ছে মিক্সিং করব। করবো এই প্যাটার্নটা এখান থেকে আমি ক্রিয়েট করবো এখন, ঠিক আছে। সো let's see কি করা যায়।
তো এইভাবে এটা বাড়তে থাকবে। সামনে আরও লেয়ার অ্যাড করে যাবে, এটা ডিফারেন্ট লেয়ার এটা করবো। এটাকে কেটে তিন ভাগ করি, তাই না? পরে শুরুর আগেই যে স্টার্টিংয়ের যে ইন্ট্রোটা আছে ওইটা এটা দিয়ে দেবো। ওকে, দেখি। ঠিক আছে, তো এই স্টাইলে আপনার মূলত হচ্ছে এর সাথে এখন লিরিক্স লিখে ইয়া লিখে বানিয়ে ফেলতে পারবেন নিজেদের মতো modern pop. ঠিক আছে, আরও অনেক কিছু করা যায় এর সাথে, ঠিক আছে। সময় পেলে, মানে আমি তো এটা জাস্ট এখন বসে বসে করছি, কিন্তু যদি পর্যাপ্ত সময় হাতে থাকে ধীরে ধীরে এখানে অনেক এলিমেন্টস অ্যাড করা যায়। ধরুন এর মেলোডি চেঞ্জ করা যাবে, পরবর্তী ডিফারেন্ট প্রিসেট ইউজ করে এখানে আরও এলিমেন্টস অ্যাড করা যায়, ড্রামসের ভ্যারিয়েশন এখানে করা যাবে, ঠিক আছে। এখানে এফেক্টস অ্যাড করতে হবে, নিচে হচ্ছে বিভিন্ন এই যে রাইজার, তারপরে হচ্ছে সুইপস যেগুলো আছে এ ধরনের এগুলো অ্যাড করা যায়। সো মানে সময় হাতে থাকলে প্রজেক্ট, এটা জাস্ট প্রজেক্টের একটা বলতে পারেন একটা বেসিক রূপ, কিন্তু এটা কিন্তু কমপ্লিট কমপ্লিট করতে গেলে আপনাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনার যে আপনি যেটা গান বানাতে চান সেক্ষেত্রে আপনাকে গানের কোরাস ভার্স অনুযায়ী জিনিসগুলোকে অ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে। তারপর গানের আপনার মেলোডিক পার্ট দিতে হবে, এখানে ড্রপ দিতে হবে, ঠিক আছে। এগুলো দিলে আলটিমেটলি মানে হয়ে যাবে। কিন্তু বাট মূলত বেসিক প্রজেক্টটা যখন দাঁড় করাবেন আপনি যে যে এলিমেন্টসগুলো প্রয়োজন এগুলাই, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট এলিমেন্টস অনুযায়ী ডিফারেন্ট জর্নার আপনারা এই কাজগুলো এভাবে মূলত করতে পারবেন। সো আশা করি ভিডিও থেকে কিছুটা ধারণা হয়েছে কম্পোজিশনের, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।